আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম কয়রা হাটে, গ্রামের একটি হাট, ছোট্ট হাট। হাটে যাব, প্রয়োজনীয় কি কি জিনিসপত্র পাওয়া যায় সেটা দেখি, শাকসবজি, মাছ যা পাওয়া যায়, ছোট মাছ, বিলের মাছ দেখে শুনে একটু কেনাকাটা করি। বেশ সুন্দর একটা বড় বট গাছের নিচে এই হাট বসে সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার। এখানে বিক্রি হচ্ছে আখ, এটা গ্যান্ডারি নামে পরিচিত বিভিন্ন এলাকায় আখ বিক্রি হচ্ছে, আখের রসও বিক্রি হচ্ছে। কিন্তু মাছ কিনে ফেলছেন, বড় মাছ নাকি? হ্যাঁ, কি মাছ? কাতল। কয় টাকা নিছে? 730। ভাই একটা বড় মাছ কিনছে, কাতল মাছ, এখন বাড়িতে নিয়ে যায়, রান্না হবে রাতের বেলা। ভাই রস কত করে? রস কয় টাকা? 10 টাকা গ্লাস। ভাই আমাদের টাটকা রস বানিয়ে দিবে, আমরা খাবো। মিষ্টি হয়েছে? হাট কিন্তু বেশ জমে উঠছে, বেচা বিক্রি বেশ ভালোই হচ্ছে। হাটুরিদের পদচারণায় একদম মুখরিত বাজার দেখতে পাচ্ছেন। এই পাশে বিক্রি হচ্ছে মুখরোচক সব খাবার, বিস্কিট, তারপরে মোয়া, বাতাসা, খুরমা, বিভিন্ন রকমের সুস্বাদু সব মিঠাই মন্ডা। ভাই দেন 2 গ্লাস আমাদের পরিষ্কার করে দিয়ে না। আমরা আগে দেখতাম এই মেশিনটা কিন্তু মানে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে রস বের করা হতো, এখন এটাও অটো হয়ে গেছে, শ্যালো দিয়ে এই রস বের করা হয়, আখের রস। যে ভাই রস পরিষ্কার করে দিবে, ফ্রেশ আখের রস, আখের রস খাবো, প্রতি গ্লাস 10 টাকা। আপনার কেমন মিষ্টি? ও তোমার তো মোষ হয়ে গেল। মহসিন ভাই টেস্ট করে নিচ্ছে, কেমন মিষ্টি ভাই? মিষ্টি এখনকার আখ মিষ্টি কমই হবে। দেখি এবার টেস্ট করি কেমন টেস্ট। বিসমিল্লাহ। এখনকার আখের মিষ্টি কম, তারপরেও খেতে খারাপ না, বেশ ভালোই লাগতেছে আখের রস খেতে।
আখের রস খাওয়া শেষ, এবার আমরা একটু হাট বাজার করি। মুসমুসে কুড়মুড়ে পেঁয়াজু ভাজতেছে কাকা। মুরব্বীদের সাথে বাচ্চারা আসছে হাটে, যার যা মজা খাবার সে সেটা কিনে নিচ্ছে। লাড্ডু, এটা নিমকি, নিমকি বিক্রি হচ্ছে। চুলাতে ভাজা হচ্ছে গরম গরম পেঁয়াজু, মুচমুচে কুড়মুড়ে স্বাদের। ভাদ্র মাসে পাকা তাল বাজারে একদম তাল দিয়ে ভর্তি হয়ে গেছে দেখতেছি। ছোট ছোট তাল, এটা মনে হচ্ছে দেশি তাল। এটা দেশি তাল না? এখন দেশি তাল উঠতেছে, মানে মহিষা তাল এখনো উঠতে দেরি আছে।
না, মশে চালু উঠতেছে দুটো।
মহিষা তাল উঠতেছে। এটা কি আপনার গাছের না কিনে আনা?
কেনা বাজার।
কেনা, কাকার কেনা তাল। কয় টাকা এটা?
ওটা 10 টাকা।
একটা 10 টাকা। আচ্ছা মহসিন ভাই, দুইটা সুন্দর দেখে তাল বাছেন তো, দুইটা তাল কিনি, বছরের প্রথম তাল খাবো, ভালো দেখে বাছে নেন। মহসিন ভাইকে দুইটা তাল পছন্দ করতে দিলাম, মহসিন ভাই দুইটা তাল বাছতেছে। তালের বড়া না হলেও তালের ওই যে কি বলে ক্ষীর, ক্ষীর খাওয়া যাবে রুটি দিয়ে। এই দুইটা পাকা?
হ্যাঁ, দুটো পাকা।
ঠিক আছে দেন, দুইটা 20 টাকা।
দুটো ভালো আছে।
এখনো তালের দাম অনেক কম আছে, মাত্র উঠতে শুরু করেছে। কোনগুলা? তাহলে মহসিন ভাই বড়টা নিতেন। কেনা শেষ, আমরা এবার একটু হাটে ঘুরি, মাছ দেখি, যদি বিলের মাছ পাওয়া যায় তাহলে কিনবো। চলতেছে ব্যবসা বাণিজ্য কম। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। আজকে হাটে আসছেন, কয়রা হাটে? বাহ, ভাই কিন্তু মশলা বিক্রি করে বিভিন্ন হাটে ঘুরে ঘুরে, এরকম এরকম সুন্দর দোকান বিছায় হাটে, হাটের দিনে এসে এরকম, হ্যাঁ, এই যে এরকম কাগজ টানানো থাকে, হ্যাঁ টিন থাকে মাথার উপর অল্প একটু, আর এই যে এরকম মাথার উপরে কিন্তু গাছ থাকে, বট গাছ, সুন্দর একটা বট গাছের নিচে কয়রা হাটে ভাইয়ের এরকম সুন্দর একটা দোকান। ভাই বিক্রি করে মশলা আর বিভিন্ন পদের ডাল।
সব রকমের ডাল,
সব রকমের ডাল বিক্রি করে ভাই, আর সেই সঙ্গে বিক্রি করে মশলা। মশলা কিন্তু নিজেই ভাঙায় ভাই, নিজে ভাঙিয়ে বিক্রি করে বিভিন্ন হাটে বাজারে।
হ্যাঁ নিজে ভাঙা বেশি।
এটা মনে হয় খড় না ভাই?
না, ওটা হলো বিট লবণ।
ও, এটা লবণ, বিট লবণ।
হ্যাঁ বিট লবণ, ওটা খাইশো টাকা।
এটা বিট লবণ। ও, বিভিন্ন রকমের জিনিস আছে।
মুদিখানা তোমার সব
ঠিক আছে ভাই, বিক্রি করেন, আমরা হাট ঘুরি
বড় মাছ কিনে।
ইনশাআল্লাহ। বাজারে ঢুকতেই বিশাল বড় মাছ দাদার কাছে, দাদা বিক্রি করতেছে মাগুর মাছ। কত করে দাদা মাগুর? কত? 130। 130 টাকা কেজি। বেশ বড় বড় সাইজ, এগুলা 1.5 কেজির উপরে সাইজ না? 1.5 কেজি, 1.5 কেজি, বড় বড় মাছ। আচ্ছা দেখি আমরা বিলের মাছ পাই নাকি দুই একটা। এর পাশেও কিছু আছে, এখানে সব পাঙাশ মাছ আর চাষের মাছ। এখানে আছে মাংসের বাজার, পাঙাশ আছে মাছ। আসলে আমার সাথে কিন্তু মাছই নাই। শিং কত করে ভাই? শিং কত? শিং কত ভাই?
সিংহ হস্তা ভাই, খালি আম 400 টাকা ভাই,
কত? 400 টাকা। বড়টা। ছোটটা?
ছোটটা 350।
ছোটটা 350।
ওই শোভন খন্দি 8 টাকা, এটা 160 টাকা।
শিং মাছ ভাইয়ের কাছে। এটা কয় টাকা? 300। আর বড়টা? এই পাশে আছে কিছু চাষের মাছ, দেখি কি মাছ। কাতল আর পাঙাশ। দাদার কাছে কাতল আর পাঙাশ ছাড়া মাছ নাই। দাদা সব তো চাষের মাছ, নদী বিলের মাছ এখন নাই। পাঙাশ কত? 160 টাকা। আর কাতল 260 টাকা কাতল। ছোট সাইজ তো, বড় সাইজ নাই। এই সাইজ। মাছ বাজার ঘোরা শেষ, আমরা পছন্দ মতো মাছ পেলাম না। দেখি সবজি বাজারের কি অবস্থা। বর্ষার সিজন, বাজারে সবজিও কিন্তু কম। এ পাশে দেখি সবজি বাজার, বাজারে কিন্তু সবজি নাই তেমন একটা। দেশি রসুন, দেশি রসুন কত করে ভাই? 100 টাকা কেজি। ছোটটা 90 টাকা কেজি।
প্রচুর বেচা বিক্রি, একদম বাজার জমজমাট, হাট জমজমাট এখন। ভাইয়ের কাছে থাকে সবসময় শুটকি মাছ, বিলের শুটকি। আলহামদুলিল্লাহ আছি, আপনি ভালো আছেন? কাজকি কত করে আজকে?
60 টাকা সব,
600 টাকা কেজি, 600 টাকা কেজি বিক্রি হচ্ছে।
600 টাকা কেজি। আর এই মাছটা হচ্ছে
লোট্টা মাছ, সাগরের মাছ,
সাগরের মাছ ভাই।
এই তো বঙ্গোপসাগরের মাছ। আমরা যখন কক্সবাজার গেছিলাম এই মাছ কিভাবে তৈরি হয়, শুটকি হয় সব দেখাচ্ছি আপনাদের। কত করে বিক্রি হচ্ছে ভাই?
12 করে বিক্রি হচ্ছে।
1200 টাকা কেজি। 1200 টাকা কেজিতে লোটটা বিক্রি। আচ্ছা, মাছটা কিন্তু খুব সুস্বাদু, আলহামদুলিল্লাহ।
আর একটা চেলা আছে ভাই, খুব ভালো চেলা, এটা চট্টগ্রামের
সাগরের চেলা,
সাগরের চেলা। ওটা দেখো, ওটা বড়টা দেখো,
এগুলো সাগরের, সাগরের বেশ, সাগরের বড় বড় মাছ। হ্যাঁ, বড় চেলা এটা। করলা কত এটা? 100 টাকা। উল্লাপাড়াতে সকালে 80 টাকা বললো, আর হাটে 100 টাকা। ভাইয়ের কাছে কি শুধু কচুর লতি? কত করে? 10 টাকা আটি। 10 টাকা আটি কচুর লতি। আর কচু সাদা কচু। ও, এটা ভাইয়ের। কয় টাকা এটা?
এটা 20 টাকা, এটা 10 টাকা।
20 টাকা আর 10 টাকায় কচু বিক্রি হচ্ছে। আমরা টক আমরা কত করে?
আমরা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
জি।
কাল সেদিন বুধবার আটে কিনছি 5 কেজি।
50 টাকা কেজি আছে, কিন্তু এখন আছে কম বিক্রি।
এখন হলো ভরপুর আমড়ার মৌসুম, আমড়া উঠতেছে বাজারে, টক আমড়া। আচার খেতেও ভালো লাগে, এমনি বাচ্চারা কাঁচাও খায়, মশলা দিয়ে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খায়, বেশ মজা। কিন্তু আমার কাছে টক অতটা ভালো লাগে না। হাট থেকে আমি কিনলাম মিষ্টি তাল, আর মহসিন ভাই কিনলো টক আমড়া। বর্তমানে হাটে কিন্তু শুধু অস্থায়ী দোকান না, স্থায়ী দোকানও থাকে। বেশ বড় বড় দোকানপাটও হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বেশ বড় একটা দোকান, মুদিখানা দোকান। হাট ছাড়াও প্রতিদিনই এই দোকানগুলা খোলা থাকে, আশেপাশের যারা ক্রেতা আছে তারা এইসব দোকান থেকে কেনাকাটা করে থাকেন।
যার বাড়ির যে পণ্য, কৃষি পণ্য, সেগুলো নিয়ে চলে আসছে হাটে বেচা বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন কেউ নিয়ে আসছে তাল, কেউ নিয়ে আসছে আলু, এবং সেই সাথে যার যা কৃষি পণ্য, শাক সবজি সব নিয়ে আসছে হাটের দিনে হাটবারে বেচা বিক্রি করার জন্য। সবজির হাটে সবজি তেমন নাই, আছে শুধু পটল আর কচু। কচু কত করে ভাই? 35 টাকা কেজি। এটার দাম একটু কম আছে, মানে ছোট সাইজ, এই জন্য দাম কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হাটের দিনে আসছেন আজকে না?
হ্যাঁ, ওই উল্লাপাড়াতেই থাকি আমরা। আজকে হাটের দিন দিয়ে বাজার গেছে হাট।
আপনি তো নিজেই চাষ করেন জমিতে, তাই না?
ইনশাল্লাহ নিজেই চাষ করি।
আটি কত করে?
আটি আপনি 3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। লাল শাক 3 আটি 20 টাকা।
লাল শাক।
4 আটি 20 টাকা হয় না?
হ্যাঁ, করা যাবে, আপনার জন্য করা যাবে।
ও, আমার জন্য করা যাবে। আচ্ছা ভাই, আমাকে 20 টাকায় 4 আটি দেবে দেন।
হ্যাঁ, করা যাবে। তো আমার ভাই মানুষ,
লাল শাক সবজিই নাই বাজারে দেখতেছি।
বাজার সবজি নাই। আমরাই নিজেরাই কৃষি, কিন্তু আসলে স্যালেন্ডার হয়ে যায় না।
হ্যাঁ, সবজি নাই বাজারে। তিল কত করে?
তিল 100 টাকা কেজি।
100 টাকা কেজি। কিন্তু এটাতে ই আছে, মানে ছাল আছে উপর দিয়ে, তিলের ছাল আছে, ছালটা তুলে ফেলতে হবে।
হ্যাঁ, উপরে চাল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে ভালো হয়। ছেলা তিল হলো টেম্পার থাকে না, আর ঘেরান থাকে না।
ও,
ওটা
ভর্তা খাওয়ার জন্য তিল খুবই উপাদেয়। আমরা সাধারণত তিলের ভর্তাটাই খাই।
এগুলো জামাই খাওয়ায় না তিল।
আচ্ছা, জাতাতে পিষে এই উপরের ছালটা ফেলে দিতে হবে, তারপরে ভর্তা করতে হবে।
হ্যাঁ, চাল, হ্যাঁ হ্যাঁ, ভর্তা করতে হবে। হ্যাঁ, বেশি গেল।
এখন বাজে 6:30, সন্ধ্যা নামবে আর একটু পরে। হাট কিন্তু জমজমাট, আর অল্প সময় হাট থাকবে। সন্ধ্যার আধার নামার সাথে সাথে হাট কিন্তু শেষ হয়ে যাবে। তো যার যা প্রয়োজন তাড়াতাড়ি কেনাকাটা করে বাড়িতে ফিরবে, রাতের রান্না হবে। তো আমরাও বাজার করলাম হাট থেকে, কয়রা হাট থেকে। মোটামুটি বাজার শেষ। আমরা অনেক কিছুই কেনাকাটা করে ফেললাম। আমরা কিনলাম শাক, আমরা কিনলাম তাল, আমরা কিনছি তিল, সঙ্গে আমরা ডুমুর। ডুমুর কত করে? 20 টাকা কেজি। আলহামদুলিল্লাহ আমাদের বাজার শেষ। বাজার যা করার আমরা করে নিয়েছি। বেশ ভালোই গরম লাগতেছে। গ্রামের হাট থেকে বাজার করলাম। কয়রা হাট ছিল আজকে, গ্রামের ছোট্ট একটি হাট, রবিবারের হাট। দুদিন হাট বসে, রবিবার এবং বুধবার। বুধবারের হাটটা একটু বড় হয়, জমজমাট থাকে, গরু ছাগল, সেই সঙ্গে কাঁচা তরকারি, মাছ সবই পাওয়া যায় বুধবারের হাটে। কিন্তু রবিবারের হাটটাতে গরু আর ছাগল ওঠে না। তো আজকে আমরা শাকসবজি মাছ পেয়েছি, সেই হাট ঘুরে আমরা আমাদের প্রয়োজনীয় বাজার সেরে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, রওনা দিলাম বাড়ির পথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।